সবাই মন্দিরে চলে আসবে, সবাই মন্দিরে চলে আসুন।
নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive, be positive.
আমরা আগে প্রতিমাকে বের করে দিই, দিয়ে তারপর আনন্দ সবাই করবে।
আমরা এখন আছি মগরাহাটে।
চলে এসো, সবাই চলে এসো।
মগরাহাটে যে 21 হাত কালী, সেই কালী পুজোর পর আজকে মায়ের বিসর্জন, এবং ঠিক বিসর্জনের আগ মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে আছি।
পাড়ার সমস্ত গুরুজন এবং সদস্যদেরকে বলছি, আমরা এক্ষুনি প্রতিমা বার করব। আমরা যে যেখানে থাকুন না কেন এক্ষুনি চলে আসো।
এই কালী পুজোকে কেন্দ্র করে, এই শ্যামা পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকম স্পোর্টস, বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন রকম প্রতিযোগিতা হয় এখানে, এবং তাতে যারা অংশগ্রহণ করে তাদের মধ্যে থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় তাদেরকে পুরস্কৃত করা হয়।
এবং সমস্ত ইয়ং জেনারেশনের ছেলেদের কাছে অনুরোধ করছি, তোমাদের ছাড়া কিন্তু আমরা কিছু করতে পারবো না। ইয়ং জেনারেশন ছেলেরা যারা আছো, তারা যে যেখানে থাকো না কেন এক্ষুনি মায়ের মন্দিরের সামনে চলে এসো। আমরা মাকে এক্ষুনি বার করবো, কারণ আমাদের বড়ের একটা বড় একটা পাঠ, সেটা 2-2.5 ঘন্টা ধরে চলে।
সেই পুরস্কার বিতরণ হয়ে গেছে এবং এবার মাকে নিয়ে সবাই এবার নিরঞ্জনের পথে চলবে।
তোমাদের কাছে অনুরোধ করছি, ইয়ং জেনারেশনের কাছে অনুরোধ করছি, ভাই তোমরা যে যেখানে থাকো না কেন এক্ষুনি আমাদের মায়ের মন্দিরের সামনে চলে এসো।
আপনারা থাকুন আমাদের সঙ্গে। এত মাহাত্ম্য এই মায়ের, মা শ্যামা মা কালী মায়ের এত মাহাত্ম্য, এবং এই যে বিজয়া, আমরা তো জানি যে বিজয়া মানে দুর্গাপুজোর পরে, দুর্গা মায়ের নিরঞ্জনের পর বিজয়াটাও আমরা করি, কিন্তু এখানে বিজয়া মানে কিন্তু শ্যামা মায়ের নিরঞ্জনের পরে যে বিজয়া, যত বিজয়ার সময়টা এগিয়ে আসবে, যত রাত বাড়বে, তত কিন্তু এখানে মানুষের ঢল বাড়বে।
এবং সেই সঙ্গে সকল গ্রামবাসীর উদ্দেশ্যে বলছি, আপনারাও এক্ষুনি চলে আসুন। বছরে একবার আনন্দ হয়, আমরা সবাই মিলে আনন্দ করব, এটাই আমরা কমিটির পক্ষ থেকে তোমাদের কাছে আবেদন করছি।
আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এই পুরো নিরঞ্জনটা আমাদের সঙ্গে পজিটিভ বার্তার পর্দায় দেখতে থাকুন।
রথের ভিতরে লোক আছে শক্তি হালদার, শক্তি হালদার একটু এসো ভাই, সাহায্য করো সবাই মিলে।
ক্যামেরায় অমিতাভ চক্রবর্তীর সাথে আমি অনিন্দিতা, মগরাহাট।
জয় মা কালী, যুগ সংঘ কি জয়। সবাই ছেলেকে বলছি, ও ছেলেকে বলছি, তোমরা ঠাকুর তাড়াতাড়ি নিয়ে এসো, বরণডালা করতে হবে।
তুলে দিচ্ছে বিশ্বজিৎ মন্ডল। বৈশাখী হালদার থার্ড হয়েছে, এসছো? বৈশাখী হালদার হাতে তুলে দিচ্ছে আমাদের সুবীর মন্ডল। হ্যাঁ। এরপরে ছোটদের বল বিক্রম মন্ডল। বিক্রম মন্ডলকে আমাদের পুরস্কার দেবে পাঁচু গোপাল মন্ডল। তুলে দাও। বিক্রম মন্ডলকে এক শক্তি পুরস্কার দে। আয়ুষ মন্ডল সেকেন্ড হয়েছে, তুলে দিচ্ছে প্রকাশ চন্দ্র মন্ডল। প্রকাশটা আমাদের প্রকাশ চন্দ্র মন্ডল। আর একটা ঋষি হালদার, ঋষি হালদার, আচ্ছা চন্দ্রকান্ত রায় পুরস্কার তুলে দিচ্ছে ঋষি হালদার। হয়ে গেছে তো?
হ্যালো, সবাই প্রতিমা ধরো, প্রতিমা বার হচ্ছে, সবাই মস্তি দিও না, সবাই হাই লাগাও, তবে প্রতিমাটা বার হবে না। সবাই দেখছো, কেউ ইয়ে করছে, সবাই ধরো, তবে প্রতিমা বার হবে। এটা ছোটখাটো প্রতিমা না।
নিউ জাগ্রত সংঘের পরিচালনায় মৃত সোনার পাওয়ার সেই ছেলেকে বলছি যে হচ্ছে আমাদের প্রতিমা বার হচ্ছে, তোমরা চলে এসো। তোমরা সন্ধ্যা করে।
DJ Sidoy Remix. Salboni Music by Baba Music Power Music. DJ Sidoy Remix. Salboni
আমাদের সভাপতি সাহেব এর আগে পূর্ব বক্তব্য রেখেছে। দীর্ঘ 77 বছর উনি বললেন, আমাদের চেয়ে উনি বয়স বেশি, উনি দীর্ঘদিন ধরে এই পূজার মধ্যে যুক্ত আছেন এবং আজও আছেন। আমাদের এই পূজার মাহাত্ম্য হচ্ছে যে এই যে বড় কালী দেখছেন, প্রায় 22 ফুট বা 24 ফুট কালী, এর একটা বড় মাহাত্ম্য আছে। মানে এর কাছে মানুষ যদি এসে কোনো রোগ বা কেউ রোগগ্রস্ত হলে যদি মায়ের কাছে প্রার্থনা করে, মা কিন্তু তার আশা পূরণ করে। অতএব এই পূজার স্টার্টিংয়ে আমি ভিডিও কিছু আপনাদের দেবো। প্রায় 200 থেকে 250 মহিলা মাকে বেষ্টন করে গণ্ডি দেয়, ধুনো পোড়ায় মা ইয়ে করে। তারপরে আমাদের 7 দিন ধরে অনুষ্ঠানটা চলে। 7 দিনে আমাদের বহু যাত্রা, নাটক, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা মাকে বরণ করি এবং একটু পরে আরও দেখতে পাবেন বিভিন্ন গ্রাম থেকে প্রায় হাজার হাজার মানুষ এই প্রতিমাকে নিরঞ্জনের পথে নিয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে আমাদের বিজয়াটা সবচেয়ে বড় আকর্ষণ, যে সারা এলাকার মানুষ আপ্লুত হয়ে আনন্দে উদ্ভাসিত হয়ে এই মাকে নিরঞ্জন দেয়। একটু পরে এখানে জায়গা থাকবে না, এত সুন্দর। এবং আমাদের মায়েরা, মা বোনেরা তারাও মাকে মিষ্টিমুখ করে, এই যে বিভিন্ন রকম ভাড়া করে ময়ের মাধ্যমে উঠে মাকে মিষ্টিমুখ করাবে, সেটাও খুব একটা দর্শনধারী। তো আমাদের আপনাদের মাধ্যমে আমাদের এই পূজাটা সমস্ত চ্যানেলে দেখাবেন, এটাই হচ্ছে বড় কথা। এই পর্যন্ত বললাম। এবং আমাদের এক দাদা আছেন, উনিও পূজার সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত, উনি কিছু বক্তব্য রাখবেন।
বহুদিন ধরে আমাদের এই প্রতিষ্ঠান চলে আসছে, এক আধ বছর নয়, বোধ হয় 77 বছর চলছে পূজা। সেই জন্যে আমাদের এই যে আমাদের পূর্ব পাড়া, আমাদের পূজা কমিটি এবং তথা জনগণ আমাদের পক্ষে সমস্ত কাজকর্ম থেকে প্রথম থেকে সমস্ত কিছু আমরা দেখাশোনা করি এবং আমরা পূজা অর্চনা করি মায়ের।
এবারে এসো,
এই সেই সঙ্গে আমাদের এই শঙ্কর মণ্ডল আছে, আমাদের প্রকাশকা মণ্ডল আছে এবং প্রীতম মণ্ডল আছে, সকলে আমরা এইসব কাজ দেখাশোনা করি এবং পূজাটা যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই জন্যে আমি কিছু কথা বলব।
এই এবারে ঠিক আছে, তুমি বলবে এই পর্যন্ত।
আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, এটাই আমাদের কাছে ধন্যবাদ। কারণ আমরা এই পূজা চিরাচরিতভাবে আমাদের গ্রামকে মানে মঙ্গল করা তো সেটা কাল্পনিক নয়, সত্য ঘটনা হিসাবে আমরা তুলে ধরি। আর আমরা যারা এখানে পূজা করি, পাড়ার সমস্ত মানুষ এক হয়ে এই ঠাকুরের কাছে সমন্বয়ভাবে মানত করে। যেমন পূজার পরে ধুনো পড়ানো থেকে শুরু করে সমস্ত কিছু এই ঠাকুরকে নিয়ে আমরা সারা বছরই চিন্তা ভাবনা করি। এখানে যে মানুষ কোনো রোগগ্রস্ত থেকে শুরু করে যা কিছু হয়, আগে তারা এখানে এসে ঠাকুরের কাছে পায়ের কাছে এসে মানে কি ঘটের জল নিয়ে তারপরে ডাক্তারখানা বা কোথায় নিয়ে যায়। তাছাড়া এটা তো ছোট ঘটনা, এছাড়া আমরা দীর্ঘদিন ধরে যে পূজা করে আসছি, গ্রামের যারা সিনিয়র এখানে আছে তারাও ভালোভাবে বলতে পারবে যে আগে যাত্রা নাটক বহু হতো, এখনও হচ্ছে। মানে আগে থেকে যে চিরাচরিত হয়ে আসতো, এটা আগে মানে যখন ঘর হয়নি তখন আমরা বাঁশখুঁটি তুলে এখানে পূজা করা হতো। এখন তো অনেক আধুনিক হয়েছে। আর এই পূজা এমনই মাহাত্ম্য, মানে আজকের দিনে যে রবিবার বিসর্জন হচ্ছে, দেখুন আপনারাও দেখতে পাচ্ছেন যে মানুষের সমাগম সবে বৃদ্ধি হচ্ছে। মানে রাত যত 12টা 1টা 2টো বাজবে আরও মানুষের সমাগম বেড়ে যাবে এখানে। আর এটাকে আমরা নিজেদের প্রতিষ্ঠান তো শুরুর কথা, আমাদের পূর্বসূরি থেকে শুরু করে নিজেরা আমাদেরকে এটা নিজের মতো করে তৈরি করি, আর আমরা নিজেরাই বিসর্জন করি, তবে সবাই আমাদেরকে সাহায্য করে। এই বলে আমি আর কিছু বলবো না। আমার সাথে সাথে যারা আছে ওরাও কিছু বলে।
কাকা একটু বলো, বস একটু বলো।